গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধান নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোন দিন জাগব না আমি কোন দিন চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি অস্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আসাদ নষ্ট করবার মতো শীল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরী আভার চাঁদ জানো নাকি নিশ্চিত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রোগটি মাকাশে সূর্য জেগে উঠে মানসিকে সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সোরের আর্তনাদি উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনের ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনোদিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানে সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরের প্রসব বেতনার আড়ম্বর এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘনিশীথের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন আরো অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিন দিকে ধান নদীর কিনারে আমি শুয়ে থাকব ধরে পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন না